দেখুন আমরা চাই আমার তীরোত্তমাপন দূরত্ব বিচার পান তার সাথে যে পাশবিক নিঃশংস অত্যাচার হয়েছে তাকে খুন করে তাকে ধর্ষণ করে তাকে তার সাথে যে অন্যায় হয়েছে এই অন্যায় ন্যায় আমরা চাই সেই জন্য এই কাণ্ডকে সামনে রেখে আমরা প্রতিবাদ মিছিল করছি আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা শ্রমিকদের ওপরে যে অত্যাচার হচ্ছে কোনো জায়গায় খুন করা হচ্ছে কোনো জায়গায় শারীরিক অত্যাচার হচ্ছে সমস্ত ধরনের অন্যায় অবসান হোক সেই মর্মে আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি আমাদের এক সক্রিয় কর্মী অবসিদ্ধি হাল্লার চিন কিছুদিন পূর্বে ভোলা থানায় পুলিশ কাস্টিতে এমন শারীরিক অত্যাচার করেছে জামিনের কয়েকদিনের মধ্যেই সে মারা গিয়েছে দুবার পোস্টমর্টম হয়েছে দুবার পোস্টমর্টমও সরাসরি উল্লেখ আছে তার শরীরের আঘাতের ফলে তার মৃত্যু সুতরাং আমরা যতটুকু জানতে পেরেছি অ্যাডভোকেটের মাধ্যমে যে এটা পোস্টমর্টম রিপোর্ট এসেছে তো যে পুলিশরা যে কালপিটরা এর সাথে যুক্ত আছে সেই বিরুদ্ধে যেমন ডিপার্টমেন্টাল কোয়ারি থেকে শুরু করে যেগুলো চলছে চলবে সাথে সাথে তাদেরকে বরখাস্ত এবং তারা দ্রুত যাতে শাস্তি পায় তার ব্যবস্থা মূল অভিযোগকে গ্রেফতার করতে পারছে না দেখছি কখনো ভলেন্টিয়ার গ্রেপ্তার হচ্ছে কখনো কোনো থানার ওসি কি বলবেন ক্যানিং এর বুকে দাঁড়িয়ে কি দাবি জানাতে চাইছেন কি বলতে চাইছেন দেখুন আসল মাথাগুলো খুঁজে বার করা হবে এটা একটা মাথার কাজ নয় আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি এর পিছনে বড় ষড়যন্ত্র আছে কারা কারা ছিল ওই সময় ডিউটিত তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে বেরিয়ে আসবে আর রাজ্য যে আছে সেটা আমরা চাইছি যে সিসিটিভি মনিটরিং করত ওই দিনকে তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে এতগুলো বিষয় থাকছে নালে আপনারা বলুন না এত তরি তোমাকে দাহ করতে হলো কেন তরি ওই বাথরুমটা সেমিনার রুমের সংলগ্ন জায়গাতে সেটা ভেঙে দিয়ে হলো কেন তৈরি এইগুলোকে করা হলো মানে যাচ্ছে। এর মধ্যে শাসক কোন না কোনো ভাবে আছে তবে শাসক কিভাবে আমার যতটুকু অবজার্ভ আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ছেলেরা আছে যারা ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অবালাত বিভিন্ন ধরনের নেশা করতো

সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একুশ বাইশটা উকিল লাগিয়ে দিচ্ছে বিচার যাতে না পাই তিরোত্তমা সন্দীপ ঘোষের মোবাইলে এস এম নজর সিবিআই কি বলবো সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করে দুবাই থেকে হয়তো তিরোত্তমার খুনিদেরকেও হয়তো পুলিশ নিয়ে আসবে বা সিবিআই ধরে নিয়ে আসতে পারে জুনিয়ার দাদা মমতা সিনহা বইটাকে বসতে চায় জুনিয়ার দাদাদের দাবি যে মিডিয়া থাকবে লাইভ লাইভ স্ট্রিম হবে কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি লাইভ স্ট্রিম করবো না কখন মিটিং হবে এই বিষয়ে হয়ে গেছে তুমি চিন্তা তখন হয়ে গেছে সেই বিষয়ে আমি করবো না তবে এতটুকু বলতে বলতে পারি মমতা ব্যানার্জির প্রশাসনিক বৈঠকে কিন্তু লাইভ হয় কার ভুড়ি বড় পুলিশের কার ডাক্তার এটা তুমি দেখে নেবে ওটা তুমি দেখে নেবে সব এখানে চাওয়ার জায়গা নয় এই ধরনের কথাও কিন্তু মমতা ব্যানার্জির লাইভ হবে লাইভে উনি বলছিলেন তুই কোম্পাদিস